আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটিকে যদি মেডিকেলের ভাষায় বলি তাহলে এটিকে বলে ডিসমেনোরিয়া। যদি আমি বাংলায় বলি তাহলে এটিকে বলা হচ্ছে যে মাসিকের সময় ব্যথা, মাসিকের সময় যে ব্যথা হয় সেটাকেই বলা হচ্ছে ডিসমেনোরিয়া। তো এই ডিসমেনোরিয়া থেকে আপনি আপনার রোগের ধরনটাকে চিনতে পারেন। কোন দিন আপনার ব্যথাটা বেশি হচ্ছে সেটা দেখে আপনি বুঝতে পারেন এটা আসলে কোনো রোগ নাকি এটি স্বাভাবিক ব্যাপার। তো যেটাকে আমরা বলছি প্রাইমারি ডিসমেনোরিয়া, সেটি স্বাভাবিক একটি পেইন এবং এটি সাধারণত মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার প্রথম দিন বা দ্বিতীয় দিন থাকে, তারপর নিজে নিজেই ভালো হয়ে যায় এবং ব্যথাটা এত বেশি তীব্র হয় না যে উনি ওনার স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারবেন না। তো এটা খুবই স্বাভাবিক এবং এই ব্যথাটার হওয়া কিন্তু ভালো। এটা বুঝতে হবে যে এই মেনস্ট্রুয়েশনটা অবশ্যই তার একটা ওভাম এসে নষ্ট হওয়ার কারণে হয়েছে, মানে ওনার কিন্তু বাচ্চা হওয়ার ক্ষমতা রয়েছে। আচ্ছা, যেই ডিসমেনোরিয়াটা মেনস্ট্রুয়েশন শুরুর আগে হচ্ছে এবং মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার পর কমে যাচ্ছে, সেটা সাধারণত পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি রিলেটেড। এটি কিন্তু একটি রোগ এবং এই ধরনের পেইন যাদের থাকবে তাদের দেখা যাবে তাদের মাসিকের রাস্তা দিয়ে সাদা স্রাব বা দুর্গন্ধযুক্ত স্রাব, তলপেটে অন্য সময় ব্যথা এবং স্বামী সহবাসেও ব্যথা হতে পারে। তো যখন মাসিক শুরু হওয়ার আগে থেকে ব্যথা হবে এবং মাসিক শুরু হওয়ার পরে ব্যথাটা কমে যাবে, তখন উনি বুঝবেন যে এটি একটি ইনফেকশন রিলেটেড পেইন এবং এটা ওনাকে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করে মেডিসিন নিতে হবে। আচ্ছা, যদি পেইনটা এমন হয় যে মেনস্ট্রুয়েশন যখন শুরু হয়েছে তখন ব্যথাটা অল্প অল্প করে শুরু হচ্ছে এবং মেনস্ট্রুয়েশনের শেষের দিকে যে ব্যথাটা বেশি হয়ে যাচ্ছে এবং দেখা গেল যে ওনার দুই মেনস্ট্রুয়েশনের মাঝামাঝিও সময়ও তার ব্যথাটা অল্প অল্প করে থাকছে, তাহলে এটিকে আমরা বুঝবো এটি এন্ডোমেট্রিওসিস জনিত কারণে ওনার পেইন হচ্ছে। এবং এই এন্ডোমেট্রিওসিস একটি রোগ যেটি হলো কিনা জরায়ুর ভিতরে যেই লেয়ারগুলো থাকে সেটা যদি জরায়ু ছাড়া অন্য কোথাও থাকে তখন তাকে আমরা এন্ডোমেট্রিওসিস বলি। এবং দেখা যাবে যে এর সাথে এই ধরনের পেইনের সাথে ওনার থাকতে পারে যে মাসিকের সময় রক্ত বেশি যাচ্ছে বা ওনার বাচ্চা হচ্ছে না, বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, এই ধরনের সমস্যাগুলো এর সাথে রিলেটেড থাকে। আচ্ছা, আর আরেকটা পেইন হয় যেটা হলো গিয়ে আপনার দুই মেনস্ট্রুয়েশনের মাঝামাঝি, যে কারো যদি মেনস্ট্রুয়েশন এক তারিখে হয় আবার পরবর্তী এক তারিখ বা আঠাশ তারিখে হওয়ার ডেট, তো এর মাঝামাঝি তেরো চোদ্দো পনেরো তারিখের দিকে একটা পেইন হয় এবং এই সময় কারো কারো হালকা একটা পিভি ব্লিডিং হতে পারে। তো এটা তার ওভুলেটরি পেইন। এই ধরনের পেইনটাও কিন্তু ভালো। সেক্ষেত্রে ওনার বুঝতে হবে যে ওনার ডিম এসেছে এবং ডিম আসার কারণে এই পেইনটি হয়েছে। তো এভাবে নানা ধরনের পেইন থেকে উনি ওনার রোগটাকে শনাক্ত করতে পারেন এবং সেভাবে উনি ব্যবস্থা নিতে পারেন। ধন্যবাদ।